জয় বাবা মহাকাল, জয় বাবা মহাদেব, জয় বাবা ত্রিনয়নী, জয় মা দুর্গা। মা গো মা পার্বতী মা, দেখো রং বদলাচ্ছে। আজকে কিন্তু কোথায় দাঁড়িয়ে আছি জানো? দেখাচ্ছি কোথায় দাঁড়িয়ে আছি। এই দেখো, এই যে এই যে মরার মাথা, এই দেখো কোথায় আছি, দেখো মরার মাথা। ভিডিওটা দেখে কেউ ভয় পাবে না, ভিডিওটা কেউ স্কিপ করবে না। দেখো এটা কিন্তু মানুষের মরার মাথা, সাইড আছে একটি হনুমানের মরার মাথা, আর এই দেখো একটি মরার মাথা উল্টে আছে, আর সঙ্গে কিন্তু দুটো হাড়ও আছে। শুনেছি নাকি ভূতের হাড় নাকি ডাকিনী যোগিনী, আর সঙ্গে কিন্তু ভয়ঙ্করী মায়ের মূর্তি। দেখো মা কালী কিন্তু এখানেই আছেন। মরার মাথা তো হাতে করে নিয়ে আছে, তার সামনে তো থাকবেই মরার মাথা। আর এই দেখো বাবা মহাকাল নিচেই, এই যে ডাকিনী অ্যান্ড যোগিনী, আর সঙ্গে কে আছে দেখো শিব। শিব বাবা এখানে কিন্তু একদম চকচক চকচক করছে। সঙ্গে সামনে আছে ঘট, আর এই যে তার সামনে কিন্তু একটি ত্রিশূল জবা ফুল দেওয়া আছে। দেখলেন তো, দেখালাম। আমি কিন্তু সেই মন্দিরের মধ্যেই আছি। আর কোথায় এই মন্দির দেখাবো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে। পুরো ভিডিওটা দেখতে থাকুন, স্কিপ করবেন না। এটা কিন্তু শ্মশানে আছে, শ্মশান মাতা। দেখার সঙ্গে সঙ্গে ভিডিওটা শেয়ার করবেন আপনি। এই ভিডিও শেয়ার করলে এই শ্মশান মাতা শুনেছি, ভিডিও শেয়ার করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনি তিন ঘন্টার মধ্যে কোনো সুখবর পাবেনই পাবেন। ভিডিওটা শেয়ার করবেন। আর এই দেখুন সবকিছু দেখালাম এখানে। আর মহাকাল বাবাকে তো দেখলেন, এখানে একদম পুরো দাঁড়িয়ে আছে। এইবার দেখাবো আমি কোথায় আছি, চলুন বাইরের দিকে যাওয়া যাক। এখানে তুমি বসো, মিডিয়াদের বসার জায়গা লাগে না।
হ্যাঁ হ্যাঁ, এই তো আমি, এই তো বসবো, এই
এই তো
এই দেখো
তো নাও, এই তো নাও।
জোর,
তারাপীঠে একটা জবা ফুল কিন্তু পুরো লাল হয়ে গেছিল, এইখানেও হয়েছিল।
চাপ নেই, চাপ নেই।
আরে বসো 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 বসো।
নমস্কার, সঙ্গে আছি আপনাদের সঙ্গে আমি রবিন। প্রত্যেক দিনের মতন আজকে একটি শ্মশানের ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রেখে যে শ্মশানটা আছে একটি গ্রামের মধ্যে, পরিবেশটা অতি সুন্দর, যেখানে মা কালী আছে স্বয়ং, তার সামনে মরার মাথা মরার হাড় রাখা থাকে। যেখানে যে শ্মশানে একটি সাধু বাবা আছে, তিনার সঙ্গে পরিচয় করব। এইবার এই শ্মশানে কতটা পরিষ্কার আছে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব, আসুন দেখে নেওয়া যাক। আর এই শ্মশানে কিন্তু শ্মশানে কিন্তু দেখুন এই সাইড দিয়ে এটা কিন্তু মাথা ভাঙা নদী। আপনারা শুনেছেন, আমরা কিন্তু চূর্ণী নদীর সাইডে সাইডে অনেক সময় শ্মশানগুলো পাই। আজকের যে ভিডিওটা মাথা ভাঙা নদীর সাইডে কিন্তু এই শ্মশানটা পেয়ে গেছি। এই শ্মশানে আসুন দেখবো প্রথমেই। এই যে শ্মশানে কিন্তু নতুন নতুন একদম নিউ আনকোড়া নতুন একটি চিতা তৈরি করা হয়েছে। এই চিতাটা কিন্তু নিচেই ছিল, নদীর জলে ডুবে গিয়েছে। কাঁচা চিতা থাকে, কাঁচা চিতা বলে মাটির তৈরি চিতা ছিল, সেখানে কিন্তু এখন পাকাপোক্তভাবে চিতা তৈরি হয়ে গেছে। শুনছি এই শ্মশানে আরো সুন্দরভাবে আরো পাকাপোক্তভাবে কংক্রিট ঢালাই করে নিচে থেকে তুলবে একটি চিতা। চিতাটা কিন্তু আমরা আজকে আছি মাঝদিয়া ইছামতি পাড়া যেটাকে বলা হয় সেইখানেই আছি। শ্মশানটার নাম ত্রিমোহিনী। আর শ্মশানটার চিতা কিন্তু প্রথমে এইখানে ছিল, দেখুন জলে কিন্তু এখন ডুবে গিয়েছে, যেহেতু এখন বর্ষাকাল। আর এইখানে কিন্তু তিনটে নদীর মোহনা, যে কারণেই শ্মশানের নাম ত্রিমোহিনী আর ত্রিনয়নী শ্মশান। দেখুন ত্রিমোহিনী শ্মশান কেন হয়েছে, তিনটে নদী, বাঁ সাইডে আছে আপনার ইছামতি নদী, দেখাবো পরে, আর ওই সাইডে আছে চুন্নি নদী, আর এটা কিন্তু মাথা ভাঙা নদী। আর এই শ্মশানে একটি দেখুন শিব ঠাকুরের মূর্তি, মূর্তি যে শিবলিঙ্গ তৈরি আছে, এটা কিন্তু মাটির তৈরি, বর্ষার জন্য কিন্তু ভেঙে চুরে গেছে। সেইখানে আছে একটি বট বৃক্ষ, বট বৃক্ষর সঙ্গে আছে একটি অশ্বত্থ বৃক্ষ। আর এই শ্মশানটা কিন্তু অতি পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রেখে এই শ্মশানটা আপনার মানে অতি সুন্দর, যাকে বলে একটি গ্রামের শ্মশান যেমন হতে পারে ঠিক তেমনটাই। শ্মশানে কিন্তু পায়খানা বাথরুম কিন্তু আছে পাকাপোক্তভাবে। আর এইখানে কিন্তু আছে আপনার একটি কল, সরকার থেকে তৈরি করে দিয়েছে। আসুন এবার একটু সাধু বাবার সঙ্গে পরিচয় করা যাক। শ্মশানে কিন্তু দেখুন বসার জায়গাও কিন্তু খুব সুন্দরভাবে তৈরি করে দিয়েছে এখানকার ছেলেরা, বা এখানে শ্মশানের যারা সদস্য আছে খুব সুন্দর তারা, তাদের সঙ্গেও কিছু পরিচয় হয়েছিল। এবার কিন্তু সাধু বাবা আসছে, দেখতে পাচ্ছেন জঙ্গলের মধ্যে থেকে। আর এই শ্মশানটা কিন্তু পুরো জঙ্গলের মধ্যেই বললেই চলে। আর সাইডে কিন্তু নদী আছে, আর এই সাইডে কিন্তু রেল লাইন আছে। রেল লাইনের সাইড দিয়ে সাধু বাবা আসছে। আমি সাধু বাবার মুখ থেকে একটু শুনবো যে এই শ্মশানে পরিস্থিতি কি আছে। আর নমস্কার সাধু বাবা। নমস্কার সাধু বাবা। আর সাধু বাবার নামটা একটু জানতে পারি?
আমার নাম নৃপেন রায় চৌধুরী।
সাধু বাবার নাম নিপেন রায় চৌধুরী। বলছি এই সাধু বাবা, এই শ্মশানে আপনি কতদিন থেকে আছেন?
এইখানে দেখো, এখানে তো এই শ্মশানটা হচ্ছে আমাদেরই কলকাতার এক ভক্ত করেছে, যার নাম রতন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রতন, তিনিও একটি সাধু ছিলেন তাই না?
হ্যাঁ হ্যাঁ, এখনো আছে।
আচ্ছা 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 আচ্ছা
সে মুহূর্ত ওর মার অবস্থা ভালো না বলে এই এই সাড়ে শ্মশান বেশি দেখাশোনা করতে পারছে না, আমা আমাকে পাঠিয়েছে।
বেশ বেশ বেশ,
এর আগে আরেকজনকে পাঠিয়েছিল, সে বর্তমানে নেই। তারপরে বললো দাদা তুমি থাকো, আমি এখানে আছি।
খুব সুন্দর।
হ্যাঁ,
আর বলছি সাধু বাবা, এই শ্মশানে কি আপনি একাই থাকেন?
এখন একাই থাকে, একাই থাকে।
আচ্ছা সাধু বাবা, আমি মা আছে আপনার সাইডে, তো আপনি সাইডে থাকেন দেখলাম, তো আপনার কোনো ভয় লাগে না একা থাকতে এখানে?
আমার এই যে মা আছে আর আমি আছি। না না, কিসের ভয়? ভয় তো ভয় কোনো দানব দৈত্যর ভয় না, ভয় হচ্ছে মানুষের, মানুষের ভয়।
কোন রকম মানুষের ভয়? দেখুন সত্যিকারের কথা, এখন কিন্তু কেউ ভূত পেতনি বলে কিছু নেই বা তাদের ভয় পায় না, আর এখন শুধু মানুষের ভয়।
মানুষকে ছাড়া না না, ভূত পেতনি, ভূত পেতনি নাই,
সত্যিকারের কথা, মানে আপনার মানুষের ভয় যেটা, সেটা কি কেমন ভয় লাগে যে মানুষের কি?
মানুষের ভয়। মানুষ ওই কেউ এসে মানে আদি রাত্রিরে আমি শুয়ে রয়েছি, কেউ এসে মদ খেয়ে হুজ্জুতি করলো, হয় না এটা, আমি জানি এইগুলো না হয় আমার আমার ওপরে।
আচ্ছা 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 আচ্ছা, আপনি কি এই শ্মশানেই আগাগোড়ায় আছেন?
না না, এর আগে ছিলাম ওই আমাদের এর পাশেই একটা কুদিপাড়ায় একটা শ্মশান আছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, ওই আপনার ওই কলেজের পিছনে ওই সাইড একটা শ্মশানে, ওই শ্মশান।
হ্যাঁ, ওখানে ওই শ্মশানটা আমরা উৎপত্তি করি, ওই শ্মশানটা উৎপত্তি করি।
আচ্ছা আচ্ছা,
তারপরে যাই হোক ওখানে কি কার্যকলাপ কলাপত্র আমাদের ভালো লাগেনি।
বেশ,
তারপরে মানে ওই শ্মশানটাও রতনই খবর দিয়েছিল, সেখানে গিয়ে আমরা সব করি। তারপরে এখানে এখানে যখন ওরা করলো, তা বলছে দাদা এই এই ব্যাপার, নিপেন্দা দেখো তুমি ওখানে থাকো, তোমার কোনো অসুবিধা হবে না। তো এখানে যেই সাধু ছিল সে যখন চলে গেল, তারপর থেকে আমি এখন মোটামুটি এখানেই আছি। এক বছর মনে হয় আমার এখনো হয়নি, কিন্তু দীর্ঘদিন ধরে আমি আসি।
আচ্ছা
আমি যখন আসি তখন এইখানে থক থক করে কাদা, সে ওই সাধুটা ছিল ওই কাদার ভেতরে প্লাস্টিক টানিয়ে প্লাস্টিক পেতে থাকতো, আমাদেরও ওইভাবেই থাকতে দিত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ সাধু বাবার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো।
হ্যাঁ,
এখানে তুমি বসো, মিডিয়াদের বসার জায়গা লাগে না।
মিডিয়া
হ্যাঁ, এই তো আমি এই তো বসলাম, এই
এই তো
এই দেখো
তো নাও, এই তো নাও।
জোর,
তারাপীঠে একটা জবা ফুল কিন্তু পুরো লাল হয়ে গেছিল, এইখানেও হয়েছিল।
বসো বসো বসো। আমাদের ওইভাবে বসলে
এইখানে ব্রাহ্মণ যা,
না না
হবে না, আমাদের কথা বলতে হলে একটু উঁচু থাকতে হবে মাথা, বুঝতে পারছো না? এখানে বসো বৌদি, বসো তুমি, চাপ নেই, চাপ নেই,
তোমরা বসে না। আরে বসো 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 বসো, সমস্যা নেই, বসো বসো।
থাক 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 থাক, বসো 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 বসো।
আরে সুনীল তো আছে না পাশে, বসো না।
খারাপ।
এই শ্মশানে কিন্তু আরো কিছু ভাইদের দাদাদেরকে পেয়ে গেছি, তো এই দাদা কিছু বলতে চাচ্ছে এই শ্মশানের বিষয়ে, তো দাদার নামটা একটু বলবেন?
তোর নাম বল।
আমার নাম সুনীল।
তুমি যে আমাকে ওখানে ডাকলে তেড়িয়ে মেরিয়ে, এখন ঝিমিয়ে যাচ্ছ কেন?
যে আছে অত বোকাটা ভালো না।
তুমি
অত বকাটা ভালো না মানে কি বকাটা?
না, ওই।
যা কথা, এই তোরে যা কথা।
শুনলেন এই শ্মশানের কাহিনী। শ্মশানে কিন্তু আরো আরো কাহিনী আছে। এই শ্মশানে কিন্তু নদীর সাইড দিয়ে অনেক মানে যাদেরকে বলে বৈষ্ণব, বৈষ্ণবদের কিন্তু মাটিতে সমাধি দেওয়া হয়। সাইড দিয়ে প্রচুর আছে, সেগুলো আবার অন্য ভিডিওতে দেখাবো আপনাদেরকে। তো এই শ্মশানের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিও কিন্তু কেউ স্কিপ করবেন না, ভিডিওটা পুরো দেখে আসবেন। শ্মশানের কাহিনী তো, শ্মশানের ভিডিও অনেকে ভালোবাসে, আমি জানি আমার অনেক ভক্ত আছে, সবার জন্য এই ভিডিওটা দেখুন। শ্মশানের ভিডিও নেক্সট আবার অন্য কোনো শ্মশানে নিয়ে যাব। আজকের শ্মশানের ভিডিওটা এমনটাই ছিল। নেক্সট ভিডিও খুব শিগগিরই আসছে আপনাদের সামনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন। আমি বাই।